আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কাছে কিন্তু Y eighty ultra এই স্মার্ট ওয়াচটি চলে এসেছে। এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। এটাতে আপনি আটটা বেল্ট পেয়ে যাবেন। এই যে এখানে যতগুলা বেল্ট দেখতেছেন সবগুলা কিন্তু একটা ওয়াচের মধ্যেই পেয়ে যাবেন আপনি। আপনি ঘড়িটা হাতে পাওয়ার সাথে সাথে এইভাবে চার্জ দিবেন। তো আপনি এক ঘন্টা বিশ মিনিট চার্জ দিলেই কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। আর মনে রাখতে হবে অ্যাডাপ্টার ইউজ করবেন দশ ওয়াটের নিচে, সবথেকে ভালো হবে পাঁচ ওয়াট ইউজ করলে, বিশেষ করে স্মার্ট ওয়াচের ক্ষেত্রে। তো আমরা ঘড়িটা এখন ওপেন করব, বা চার্জে লাগাইলে কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যাবে। তো এটা আমাদের হচ্ছে হোম বাটন, এখানে সকল অপশন দেখতে পারবো। আর অনেকে আমরা কানেকশন করতে পারি না, আমাকে অনেকে এস এম এস দেয় যে কিভাবে কানেকশন করব। তো মূলত এখানে দুইটা অ্যাপ আমরা দেখতে পারতেছি। প্রথম বাম পাশে একটা অ্যাপস আছে এবং ডান পাশে আরও একটি অ্যাপস আছে। তো বামের অ্যাপস প্রথমে ইনস্টল করবেন, যদি এটা দিয়ে নাম না পায় বা কানেকশন না হয় সেক্ষেত্রে ডান পাশের অ্যাপসটা ইনস্টল দিয়ে কানেকশন করবেন আপনারা। তো কানেকশনের কিন্তু আমি অলরেডি ভিডিও তৈরি করেছি, নিচের ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা কিভাবে কানেকশন করতে হয় সেটা কিন্তু দেখে কানেকশন করে নিতে পারবেন। তো এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে স্পিকার আছে, সেক্ষেত্রে পানিতে না ভেজানোটাই ভালো। আর মোটামুটি কোয়ালিটি ভালোই আছে। আপনার এগারোশো নব্বই টাকা প্রাইস, সাথে পেয়ে যাবেন আটটা বেল্ট। সেই হিসাবে এই স্মার্ট ওয়াচটি একটু স্টাইলিশের মতো। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল smart watch এভাবে হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর বেল্টগুলো কিন্তু খুবই ভালো। যেমন প্রথমে আমরা যদি গ্রিন কালার দেখি, এই যে এটার কোয়ালিটি কিন্তু খুবই দারুণ আছে। এগুলো যদি আপনি আলাদাভাবে ক্রয় করতে যান তাহলে তিনশো বা চারশো টাকা নেবে। তারপরে এইটা বা ছয়শো বা ছয়শো পঞ্চাশ টাকা নেবে মেটাল চেন। তারপর অরেঞ্জ কালারের আরও একটি বেল্ট আছে এবং ব্ল্যাক কালারেরও আরও একটি বেল্ট আছে। ব্ল্যাক কালারের দুইটা বেল্ট আছে, একটা প্লেন সিলিকন আর একটা হচ্ছে আলট্রার কোয়ালিটি। পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটিও কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর একটি কালার। আর তাছাড়া আপনি যদি আলাদাভাবে বেল্ট ক্রয় করে নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছে বেল্ট আছে, আপনি আলাদাভাবে ক্রয় করে নিয়ে ইউজ করতে পারবেন। তো আমি ছোট্ট একটা ইনফরমেশন দিলাম আপনাদেরকে যে Y eighty ultra এটার বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। আপনি আমাদের শোরুমে আসলে নিতে পারবেন, বা আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি দেখে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি অনলাইনে অর্ডার করেন সেটাও কিন্তু আমরা দিয়ে দিব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।